আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এবারের স্পেশাল কালেকশন হিসাবে আমরা আপনাদের জন্য পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের রং পছন্দ ক্যাটালগের একেবারে আপডেট মার্কেটের সবচাইতে সুন্দর কালেকশনটি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর। আর যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, এই জন্য এবারের কোরবানি ঈদের কালেকশনগুলি আমরা কটনকেই বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ কটন কাপড়গুলি পরতেও কমফোর্টেবল হবে এবং দেখতে যেন একেবারে ইউনিক হয়। দেখতে পাচ্ছেন নিচের কাজটা এত দারুণ। যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এবং এই প্রোডাক্টগুলি অনলাইন অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলি আপনাদেরকে বলে দেবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত দারুণ একটি কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে কামিজের নিচের যে এমব্রয়ডারিটা আছে এটা সত্যিই মনোমুগ্ধকর, এত দারুণভাবে করা আছে। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, সিকোয়েন্সের গ্লেজিংটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ জামাটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এত দারুণ একটি প্রোডাক্ট যখন আপনার মনের মতো প্রাইজে পেয়ে যাবেন তখন আরও বেশি ভালো লাগবে এটা প্রাইসটা যখন বলবো। সো আমি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং সাথে যা যা পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। থ্রি পিস, এগুলো আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে নিয়ে বানাতে হবে, ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটার লুকিংটা আরও বেশি সুন্দর। আর একটি ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটার গেট আপ আরও বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে ওড়নাটা, একটু ধরো ওড়নাটা সুন্দর করে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাট ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, দেখেন এত দারুণ। আর ড্রেসের সাথে যখন এই ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট ইমাজিন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা বলে দিই। এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চটপট অর্ডার করে ফেলবেন। এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, শপ ফলো করে আপনারা সরাসরি শপে এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।